আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। ভাই, আমি Fardul Islam. আমি একদম র অবস্থায় আপনাদের একটা গাড়ি দেখাবো। যদি কোনো ভাইয়ের মাইক্রোবাস গাড়ি কেনার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই আমি বলতে চাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আশা করি শেষ পর্যন্ত দেখলে আমার এই গাড়িটি কী কন্ডিশনে আছে বুঝতে পারবেন। এক কথায় গাড়ি তেলের গাড়ি, তেলে চালিত গাড়ি, এত ফ্রেশ গাড়ি, এত ফ্রেশ কন্ডিশনের বডি আপনারা পাবেন না, এত ফ্রেশ কন্ডিশনের গাড়ি আপনারা পাবেন না। তো তেলে চালিত গাড়ি, গাড়িতে কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। যারা গাড়ি সম্বন্ধে বোঝে আশা করি আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখলেই বুঝতে পারবে। গাড়ির মাইলেজও কম, তেলের কাটায় দেখেন অলরেডি হাফ ট্যাঙ্কি তেল আছে। তো আলহামদুলিল্লাহ আপনারা আমাকে অনেকেই চেনেন। বিষয় হচ্ছে এটা হচ্ছে 2011 মডেল, 2017-তে রেজিস্ট্রেশন, 5 ডোর হাফ সিলিং গাড়ি। গাড়ি অরিজিনাল কালারের উপরে আছে, পুরা গাড়ির টিন বডি। আর মজার বিষয় হচ্ছে সবথেকে ভালো যেটা আমি মনে করতেছি, এই গাড়িটির ইঞ্জিন গিয়ার ভালো আছে, গাড়িটি তেলে চলছে। একটা জাপানি কোম্পানিতে গাড়িটি চলতো, ওরা নিজেরা ওদের নামে আছে। তো এই গাড়িটি যদি কোনো ভাই নিতে আগ্রহী থাকেন তাহলে মালিকানা গাড়ি নেওয়ার সঙ্গে সঙ্গে করতে পারবেন। আর গাড়িটি যে অবস্থায় আছে এই অবস্থায় একটা দাম বলবো, আর গাড়ি যদি রেডি করে দিই, অল ওকে করে দিই, তাহলে আরেকটা দাম বলা হবে। তো যদি কোনো ভাই গাড়ি নিতে আগ্রহী থাকেন অবশ্যই আমাকে ফোন দিবেন। তো ভিতরের লুকটা দেখেন, সিট কাভারগুলো ভালো আছে, সিট কাভার চেঞ্জ করতে হবে, বা যদি কোনো ভাই অবস্থায় চালাইতে চায় একটু মডিফাই করে নিয়ে চালাইতে পারবে, সমস্যা নেই। তো এটা এয়ার ব্যাগ আছে ড্যাশবোর্ডে। তো ভাই যদি গাড়ি কেনার খেয়াল থাকে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। দেখেন এইখানে আমি একটা টুকা দিয়ে দেখেন, দেখেন একদম টিনের মতো সাউন্ড হয়, এক কথায় গাড়ির টিন বডি। আর আমি গাড়িটি কিন্তু একদম র অবস্থায় দেখাচ্ছি। আমার ছাদে দেখতে পাচ্ছেন অনেক ময়লা আছে। তো আমি এই গাড়িটি ওয়াশও করি নাই, চিন্তা করলাম আমাদের কাস্টমারদের আমি মেসেজটা দিয়ে দিই যে এই গাড়িটি আমাদের কাছে আছে। অনেকেই গাড়ি কিনতে চায়, অনেক সময় ফোন দেয়, তো আমি বলি যে ভাই গাড়ি বিক্রি হয়ে গেছে। তো আমি মেজর যে জিনিসগুলো আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, দেখেন এই ফ্লোরটা দেখেন কি অবস্থা, এই কসগুলা একদম একদম ফ্রেশ এবং অরিজিনাল কালারের উপরে আছে। এই কালারগুলা কিন্তু অরিজিনাল। আর এই প্যানেলটা দেখেন, এখানে হালকা একটু ট্যাপ আছে, এটা আমি আহামরি কিছু না, কোনো অ্যাক্সিডেন্ট নাই, দেখতে পাচ্ছেন। নতুন গাড়ির সার্ভিস পাবেন, বডিটা একদম ফ্রেশ, একদমই ফ্রেশ। তো গ্লাস ট্লাস যা আছে অরিজিনাল সেটআপে আছে। তো এই যে তেলের গাড়ি দেখেন, পিছনে কোনো সিলিন্ডার নাই, কিচ্ছু নাই। এই প্রথম এলপিজি বলেন সিএনজি বলেন হবে। তো স্যার গাড়িতে এ যাবৎকালে এলপিজি বলেন সিএনজি বলেন কিছু হয় নাই, শুধু অকটেন পেট্রোলে চলছে। দেখেন একদম ফ্রেশ, একদমই ফ্রেশ ভাই গাড়িটি, কাগজপত্র ফুল ওকে আছে।
শুধু এইখানে দেখেন, এই জায়গাটা একটু রঙের কাজ আছে, এই জায়গাটা একটু রঙের কাজ আছে। এছাড়া এইখানে একটু কথা দেখেন টিন বডি, এদিকে কোনো অ্যাক্সিডেন্ট নাই। এই সাইডে কিন্তু কোথাও কোনো মাইন নাই ভাই, ঠিক আছে? তো এইখান থেকে আমি পানির ড্রেনটা আপনাদের দেখাই। এই ড্রেনগুলা, এই বিটগুলা কিন্তু অরিজিনাল সেটআপে আছে। তো 2011-র মডেল, 5 ডোর হাফ সিলিং গাড়ি, এক কথায় গাড়ি ফ্রেশ। এই গাড়িটি যদি কোনো বাড়িতে আগ্রহী থাকেন আমরা আপনাদের রেডি করে দিতে পারবো, একদম শোরুম কন্ডিশন করে দিতে পারবো। দেখেন এই জায়গাগুলো দেখছেন কতটা ফ্রেশ, এই কাজগুলো দেখেন। গাড়ির সিট কভার লাগবে, তারপরে আপনার ফুল গাড়ি ওয়াশ পলিশের কাজ, আর হালকা টাচ আপ করলে রংটা মিলে যাবে। এই জায়গাগুলো চকচক কালো মিস মিস করবে, কালো মিস মিস করবে ভাই, ঠিক আছে, কাজ করলে। তো গাড়ির বাম সাইডের পানির ড্রেনটা দেখেন, ছাদের পানির ড্রেনটা দেখেন একদম ফ্রেশ। এই লুকিং গ্লাস চলবে না, একদম জাপান থেকে যেভাবে লুকিং গ্লাস আসছে সেভাবে আছে। তো আমরা সামনের সাইডটা দেখবো, সামনের সাইডে কোনো অ্যাক্সিডেন্ট আছে কিনা। তো 5 ডোরের গাড়িগুলোতে কিন্তু মজা আছে, যাত্রীরা ডান বাম দুই সাইড দিয়ে নামতে পারে, সেক্ষেত্রে এটার একটা চাহিদা আছে, ডিমান্ড আছে। তো আমরা সামনের সাইডটা একটু চেক করব যে গাড়িতে সামনের সাইডে কোনো অ্যাক্সিডেন্ট আছে কিনা। তো ভাই দেখেন এইখানে কিন্তু চ্যাসিস নাম্বার থাকে, অবশ্যই গাড়ি কেনার সময় গাড়ির পেপারসের সাথে চ্যাসিস নাম্বারটা ঠিক আছে কিনা দেখে নেবেন। দেখেন এই কজগুলো কিন্তু একদমই অরিজিনাল সেটআপে আছে। এই যে পেস্টিংটা দেখেন নতুনের মতো কিন্তু আছে। এই লম্বাই পেস্টিংটা যদি ঠিক থাকে ধরে নেবেন যে সামনের সাইডে কোনো অ্যাক্সিডেন্ট নাই। তো ভাই আমি যতটুকু দেখছি সামনের সাইড পিছনের সাইড একদম অরিজিনাল সেটআপে আছে। তো গাড়িটা আমি আপনাদের এখন চালাই দেখাবো। তো 2011-র মডেল, 2017-তে রেজিস্ট্রেশন, গাড়ি ফ্রেশ, কোনো মেজর কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। এই গাড়িটি যদি কোনো বাহিনীতে আগ্রহী থাকেন অবশ্যই আমাকে একটা মিনিট ফোন দিবেন, আমি একদম ফিক্সড প্রাইস বলে দিব। গাড়ি যে অবস্থায় আছে এই অবস্থায় কত, আর রেডি করে দিলে কত টাকা পড়বে।
তো সকলে সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করতেছি। আর আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আমি গাড়িটি চালাবো, সাসপেনশন বা ইঞ্জিনের কোনো কাজ আছে কিনা এটা আপনাদের দেখাই দেবো। তো আমরা গাড়িটি কিন্তু একদম র অবস্থায় আপনাদের দেখালাম। এই গাড়িটি আমরা একদম ওয়াশ পলিশের কাজও কিচ্ছু করি নাই, কিচ্ছু করি নাই ভাই। ইঞ্জিনটা দেখেন, ইঞ্জিনটা কিন্তু ময়লা আছে কিন্তু এছাড়া এই সাইডগুলো দেখেন, এই ইঞ্জিনের এই সাইডগুলো দেখেন কিন্তু নতুনের মতো চকচক চকচক করতেছে। তো গাড়ি কোম্পানিতে চলতো তো এই কারণে গাড়িটা ওয়াশ সার্ভিসিংটা কম হয়েছে। ইঞ্জিনটা কিন্তু ফ্রেশ, ইঞ্জিন কিন্তু ফ্রেশ। কেন ফ্রেশ বলতেছি দেখেন, আপনি এই জায়গাগুলো দেখলে আপনি বুঝতে পারবেন আসলে ইঞ্জিনটা ফ্রেশ কিনা। দেখেন চক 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 করতেছে ভাই, ইঞ্জিন ভালো আছে, ইঞ্জিন ওভার ফ্রেশ। তো গাড়িটা আমি এখন চালাবো। তো এই গাড়িটি যদি কোনো ভাই বা এক কথায় ভালো আছে, গাড়ির বডি কন্ডিশন একদম নতুনের মতোই আছে, গাড়ি একদম ফ্রেশ। গাড়িটি যদি কোনো ভাই আগ্রহী থাকেন অবশ্যই আমাকে ফোন দিবেন। তো আমি চতুর্থ সাইডটি গাড়িটি আরেকবার একটু দেখাচ্ছি ভাই, দেখেন 2011-র 5 ডোর হাফ সিলিং, গাড়িতে কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, গাড়ি কিন্তু অরিজিনাল সেটআপে আছে। এই গাড়িটা যদি পলিশ করি চক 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 করবে ভাই, আর অরিজিনাল কালারের গাড়িটা দেখতে সেই লাগে ভাই। তো গাড়িটা আমি এখন চালাবো। শুধু হালকা একটু টাচ আপ, ব্যাকডালে একটু টাচ আপ রঙের কাজ আছে, আর এইখানটা একটু রঙের কাজ আছে। এছাড়া গাড়ি ওয়াশ পলিশ করলেই গাড়ি রেডি। এই অবস্থায় যদি কোনো ভাই নিতে আগ্রহী থাকেন, এই অবস্থায় আপনার গাড়ি চালাইতে পারবেন, কোনো সমস্যা নেই। টুকটাক যে কাজগুলো আছে হালকা টাচ আপ এবং লাইট দুটো চেঞ্জ করে দিলেই হবে। তো আসেন গাড়িটা আমরা এখন চালাবো। আর ভিতরে ড্যাশবোর্ডটা দেখেন, ড্যাশবোর্ডটা কিন্তু ফ্রেশ ভাই, বুঝছেন? এই টিপিটা ফাটা আছে, ড্যাশবোর্ডটাও কিন্তু ফ্রেশ। এখানে ওয়াশ করলে চকচক কালো মিসমিস করবে ভাই। আর ভিতরে সিট প্ল্যানটা দেখেন। তো গাড়িটা আমি স্টার্ট করব, দেখতে পাচ্ছেন তেলের ট্যাঙ্কের হাফ কাটা তেল আছে। তো আমরা স্টার্ট করলাম। তো গাড়িটি আমি অলরেডি টান দিচ্ছি, ভাঙা রাস্তা দিয়ে চালাচ্ছি, সাসপেনশন আহামরি কাজ নাই। তো আমরা এই ব্যাক গিয়ারটা দেখতেছি, দেখেন আমরা আমাদের গাড়িটি ব্যাগে ব্যাগে চালাচ্ছি। ব্যাক গিয়ার মোটামুটি 100 100 আছে, ইঞ্জিন গিয়ার 100 100 আছে। তো আপনারা আসবেন, গাড়ি দেখবেন, চালাবেন, দেন আলোচনা সাপেক্ষে গাড়িটি নিতে পারবেন। তো গাড়িটি নিতে হলে ফরিদপুর শহরে আসতে হবে। ফরিদপুর শহরে আসবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, বা যদি ঢাকা থেকে আসেন যাত্রাবাড়ি, সায়দাবাদ, গুলিস্তান থেকে 1.5 ঘন্টা সময় লাগে ফরিদপুরে আসতে। ফরিদপুর শহরে আসলেই হবে। আর গাড়ির দামের ব্যাপারটা আপনারা যেভাবে আছে এইভাবে নেবেন নাকি কাজ করে দিতে হবে? কাজ করে দিলে এক রেট, একদম শোরুম কন্ডিশন করে দেবো এক রেট, আর যদি যেভাবে আছে এইভাবে নিলে আর এক রেট। তো আপনারা কীভাবে নিতে যাচ্ছেন ভাই, আমাকে একটা মিনিট ফোন দিবেন, আমি একদম ফিক্সড প্রাইস বলে দেবো, ফিক্সড প্রাইস বলে দেবো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।